কখনো ভাবি নি প্রথম পাঠের মতো কণ্ঠস্থ সন্ধ্যেটা হঠাৎই নিভে যাবে দপ করে, যেন বাচ্চা ছেলের ছেঁড়া পকেট থেকে দু এক পয়সা কেনা আনন্দ একেবারে হুমড়ি খেয়ে পড়েই ছড়িয়ে যাবে ভরাভর্তি পুকুরে এক মুঠো অচল আধুলি তলিয়ে কোথায় যায়! কোন সে নতুন দেশ! হারাতে কি সব সময় একটা জঙ্গল লাগে? মাঠ ভরা আলোর মাঝেও তো হারানো যায়। দোয়াত উল্টে গেছে, কালির ফোঁটা একটু করে ভরাচ্ছে সাদা পাতার বায়না। স্মৃতিগুলো ছড়িয়ে গিয়েছে বিকেলের একদল শালিক খুঁটে নেয় সানন্দে। এই ভালো আলমারি বন্দি বস্তা পচা ঘুণ পোকার থেকে রেহাই, শুধু উপসংহারে থাকার লোভটা ছাড়তে পারলাম না আজও। সত্যিই কি প্রত্যেকবার নতুন ঢেউয়ের জন্ম হয় পুরনো ঢেউকে মুছে দিতে? ছেড়ে যাওয়া তবে কি এক নিহত নিমেষ মাত্র? এই যে অঘ্রাণের শুরুতে হিম ভেজা মাঝরাতে ভিজছি, তুমি একবারও পেছন থেকে বলে উঠবে না, নতুন হিমে ভিজতে নেই মা, অসুখ করবে। আমার কিন্তু স্থির বিশ্বাস ছিল বইয়ের গভীর দুঃখ শুষে নিতেই বারবার মলাটকে জন্মাতে হয়। রং বদলায়, মাস বদলায়, তারিখ যায় বদলে, কিন্তু সে থেকে যায়, থেকেই যায় এক অবিকৃত। সেদিনের বিশ্বাস আজকের এক টুকরো বিস্ময়। শুধু দুঃখটা কি জানো, ভুলে গেছি তোমায় কথাটা আজ ভাবতে হয় অভ্যেসে।